মুসলমান সেজে কেউ ঢুকে যাচ্ছে, অশান্তি ছড়াচ্ছে, আর এর জন্য দায় বর্তালেন তার নেতাদের। তিনি বলছেন, তিনি কি করছিলেন বেহালা যখন রাত্রিবেলা বাইক মিছিল ঢুকে গেল, আপনারা কি করছিলেন, ভয় পাচ্ছিলেন নাকি? এটা মুখ্যমন্ত্রীর বয়ান।
মানুষ মুখ্যমন্ত্রীর কাছ থেকে জানতে চাইবে যে মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসন কি করছে। মুখ্যমন্ত্রী দলের মধ্যে কার ঘাড়ে কখন কি দোষ চাপাবেন সেটা আমাদের কাছে বিবেচ্য বিষয় নয়। মানুষ জানতে চাইবে যে মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসন কি করছে। এই যে একটা পশ্চিমবাংলায় গুজব রটিয়ে এবং বিভিন্নভাবে বিভাজনের একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসন কি করছে? 34 বছরে কারুর যে হিম্মত হয়নি, কারুর যে হিম্মত হয়নি 34 বছরে, সেইটা এই 7 বছরে প্রত্যেকটি দিন তা বাড়ছে কেন? এই উত্তরটা মুখ্যমন্ত্রীকেই দিতে হবে, মুখ্যমন্ত্রী ছাড়া অন্য কেউ এই উত্তর দিতে পারেন না। যখন মুখ্যমন্ত্রী, আপনি বলছেন পার্থবাবুর দিকে তাকিয়ে বলেছেন পার্থবাবু আপনি উত্তর দিন, আমি বলছি মুখ্যমন্ত্রী পার্থবাবুর মধ্যে আসলে নিজের চেহারাটা দেখছেন, ভয় পাচ্ছেন, সেই কারণে পার্থবাবুকে বলছেন আপনি ভয় পাচ্ছেন কিনা। যখন তিনি বাকিদের ওপরে, মুখ্যমন্ত্রী কথা বলার কোনো স্টাইল আছে তো, মুখ্যমন্ত্রী যখন কোনো একটা কাউকে কোনো দোষ চাপাবার মতন করে কথা বলবে তাহলে বুঝবেন যে আসলে নিজে ভেতরে ভেতরে সেই দোষটা উনি বুঝতে পারছেন, অপরাধী বলে নিজেকে চিহ্নিত করছেন এবং যেন দলের নেতাদের মুখে চোখে উনি ওনারই ছায়া প্রতিবিম্ব দেখতে পাচ্ছেন। মুখ্যমন্ত্রী ভীত, পশ্চিমবাংলা সর্বনাশ করেছেন, পশ্চিমবাংলার মানুষের দিকে তাকাতে উনি পারছেন না।